আজকের দিনটা আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, কারণ আজকে আমাদের মিলান অফিসে পালেরমো থেকে এসেছেন প্রাতিকান্তে অ্যাডভোকেট সাইদুল। আজকে সকাল থেকে আমরা যেটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে, যারা ইটালিতে এগ্রিকালচার ভিসা আর স্পন্সর ভিসাতে এসেছেন, ইটালিতে আসার পরে তারা মালিক পাননি। ইটালিতে এই রকম অবস্থায় কমপক্ষে 20,000-এর বেশি বাংলাদেশি 2022, 23 আর 24-এ এসেছেন। কিভাবে তাদেরকে ইটালিতে বৈধ করা যায়, এই সমস্যাটা নিয়ে আমি এখন আমাদের প্রাতিকান্তে অ্যাডভোকেট সাইদুলকে জিজ্ঞেস করব কি কোন পদ্ধতিতে তাদেরকে বৈধ করতে আমরা পারি। সবার আগে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
bebash ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসলে মিলানো আসার পরে এখানে আমরা যেই কনসালটেন্সি সার্ভিস দেই আমাদের বাংলাদেশি ভাই বোনদের এবং যারা অন্যান্য দেশের ছিল, তো যারা এই দেশ ইটালিতে ডেক্রেটো ফ্লুসির মাধ্যমে আসতেছে এখন, হোক স্তাজোনালে বা নন স্তাজোনালে ভিসা, যেটা করণীয় যদি আপনারা এখানে আসার পর মালিক না পান, সেটা হলো যে আপনাদের একটা দেনুনচা করতে হবে। আপনাদের দেনুনচা ছাড়া এই মুহূর্তে ইটালিতে কাগজ করা পসিবল না। আপনাদের অনেকেই ধোকা দেওয়া হচ্ছে, একটা কিট ছেড়ে পোস্ট অফিসে নিয়ে আপনাদের একটা কিট ছেড়ে ধোকা দেওয়া হচ্ছে প্রেফেক্তুরা কন্ট্রাক্টরিসের জন্য ফিরমা করা ছাড়া। সো সবাই সতর্ক থাকবেন এবং যারা এইভাবে আসছেন, প্রতারিত হচ্ছেন, আপনারা অবশ্যই দালালদের নামে এবং যেই মালিক নুল্লা ওস্তা রিকিয়েদের করছে তাদের নামে আপনারা কেস দিবেন এবং কেস দেওয়ার সাথে সাথে আমরা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব আপনাদের ডকুমেন্টস পাওয়ার জন্য এই দেশে।
ধন্যবাদ আপনাকে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের মিলান ভিয়া জামিলিনো অফিসে আসবেন, আপনাদের জন্য আমরা সবসময় তৈরি আছি। ধন্যবাদ।